আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবচেয়ে দামি আমল হল গুনাহ থেকে বেঁচে থাকা। প্রিয় দর্শক, তাই আজকে আমরা গুনাহ থেকে বেঁচে থাকার ৭০টি উপায় সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, গুনাহ থেকে নিরাপদ থাকার মতো সমকক্ষ আমল আমি আর কোনোটিকে মনে করি না। হাসান বসরি রহমাতুল্লাহি বলতেন, আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকার চাইতে উত্তম কোনো ইবাদত আর কোনো ইবাদতকারী করতে পারেনি। তাই গুনাহ থেকে বেঁচে থাকার ৭০টি কার্যকরী উপায় নিচে উল্লেখ করা হলো। নম্বর ১, হিম্মত করুন। গুনাহের পথ থেকে বেঁচে থাকার জন্য আপনাকে হিম্মত করতে হবে। আল্লাহর উপর ভরসা করে এই আত্মবিশ্বাস রাখতে হবে যে ইনশাআল্লাহ আমি পারব। আমার রবের সন্তুষ্টির জন্য দুনিয়ার এই চাকচিক্য থেকে নিজেকে রক্ষা করতে পারব। এইভাবে প্রত্যয়ী হবেন, তাহলে বেঁচে থাকাটা সহজ হবে ইনশাআল্লাহ। ২, নিয়ত করুন। নিয়ত করুন যে গুনাহের সুযোগ পেলেও গুনাহ করবেন না। ৩, কোনো গুনাহকে ছোট দেখবেন না, সব সময় গুনাহকে বড় পাপ মনে করবেন। ৪, দোয়া করুন। গুনাহ থেকে মুক্ত থাকার জন্য দোয়া করুন। ৫, মাঝে মাঝে নির্জনে চোখের পানি দিবেন। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে প্রবেশ করবে না। ৬, মুজাহাদা বা চেষ্টা চালান। একদিনে কিংবা এক রাতে আপনি গুনাহ ছেড়ে দিয়ে পবিত্র হয়ে উঠবেন এই ধারণা ভুল, বরং এর জন্য কষ্ট করতে হবে, প্রতিনিয়ত চেষ্টা চালাতে হবে। ৭, ভাবুন, ভাবুন আমার উপর পাহারাদার আছে। ৮, আল্লাহ তাআলাকে লজ্জা করতে হবে। ৯, ভাবুন আল্লাহর সরাসরি প্রশ্নে উত্তর কি দিবেন। ১০, সবসময় সর্বাবস্থায় আল্লাহ আমার সঙ্গে আছেন এই কল্পনা ধরে রাখার চেষ্টা করুন। ১১, নিজেকে নিজে বলুন আল্লাহকে ভয় করো। গুনাহের পরিণতি নিয়ে ভাবুন, গুনাহ ত্যাগ করার উপকারিতা নিয়ে ভাবুন। হৃদয়ে ইমানের বীজ যত্ন করে রাখুন। ১৫, গুনাহের উপকরণ ও উদ্দীপক বিষয়গুলো থেকে দূরে থাকুন। ১৬, দুষ্ট বন্ধু ও সাথীর ব্যাপারে সতর্ক থাকুন। ১৭, ভাবুন আমি শয়তানের সঙ্গী হয়ে যাচ্ছি না তো। ১৮, মাসে অন্তত ৩ দিন রোজা রাখুন। ১৯, বিবাহের ব্যাপারে সিরিয়াসলি চিন্তা ও চেষ্টা করুন। কাজের শুরুতে বিসমিল্লাহ বলার অভ্যাস করুন। ২১, মনের মধ্যে গুনাহের চিন্তা জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে অর্থের প্রতি খেয়াল করে কয়েকবার পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। একটু আওয়াজ করে পড়ুন, কমপক্ষে নিজে শুনতে পান এতটুকু আওয়াজ করে পড়ুন। দেখবেন এতে শয়তানের কুমন্ত্রণা কেটে যাবে ইনশাআল্লাহ। ২২, হঠাৎ মৃত্যুর বিষয়টি স্মরণে রাখুন। ২৩, স্মরণ করুন যখন আপনার মরদেহ গোসল দেওয়া হবে। স্মরণ করুন অচিরেই আপনার জানাজা মানুষ কাঁধে করে নিয়ে যাবে। স্মরণ করুন যখন আপনাকে কবরে রেখে দেওয়া হবে। ২৬, মাঝে মাঝে কবর জিয়ারত করুন। ২৭, স্মরণ করুন আপনার প্রতিটি আমল আল্লাহ তাআলার সামনে পেশ করা হবে। গুনাহের প্রবল ইচ্ছা দমনে উক্ত চিন্তা বেশ কাজে আসে। ২৮, স্মরণ করুন, আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। 29, স্মরণ করুন, আপনার আমলগুলো লিপিবদ্ধ করা হচ্ছে। পুলসিরাত পাড়ি দেওয়ার কথা স্মরণ করুন। স্মরণ করুন যখন মিজান স্থাপন করা হবে। 32, হাদিসের সাওবান মনে রাখবেন, গোপন গুনাহ আমার আমল নষ্ট করে দিচ্ছে না তো? 33, ভাবুন, গুনাহের কারণে নবীজির হাউজে কাউসার থেকে বঞ্চিত হতে হবে। মাঝে মাঝে জ্বলন্ত আগুনের সামনে দাঁড়িয়ে ভাবুন। 35, দুনিয়ার তুচ্ছতা সম্পর্কে জানুন। আল্লাহ তাআলা বলেন, পার্থিব জীবন প্রতারণার উপকরণ ছাড়া কিছুই নয়। সূরা হাদিদ আয়াত নম্বর 20। ভাবুন, আল্লাহ আমাকে দেখছেন। 37, একাকী নিবৃত্তে থাকবেন না, গুনাহ ঢোকার দরজাগুলো বন্ধ করে দিন। অধিক হারে ইস্তেগফার করুন, অধিক হারে তওবা করুন। ঘুমানোর সময় ইসলামী আদবগুলো মেনে চলুন, বিশেষ করে অজু করে এবং আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। 42, বেশি করে আল্লাহর জিকির করুন, কেননা জিকির শয়তান থেকে আত্মরক্ষার শক্তিশালী দুর্গ। রাস্তাঘাটে চলাফেরা করার সময় জিকিরের গুরুত্ব দিন। 44, সময়ের মূল্য দিন। মুফতি তাকি উসমানী বলেন, সময়কে গুনাহের মধ্য দিয়ে কাটানোর ব্যাপারে আল্লাহকে ভয় করো। কখনো অবসর সময় কাটাবেন না। যখনই নির্জনে থাকবে, অবসর থাকবে, তখনই নিজেকে কোনো কাজে ব্যস্ত করে নিবে। কাজটি দুনিয়ার বৈধ কাজ হলেও অসুবিধা নেই, তবুও আল্লাহর নাফরমানির ভিতর সময় নষ্ট করো না। 45, আল ওয়ালা ওয়ালাবারা ঠিক রাখুন, অর্থাৎ বন্ধুত্ব ও শত্রুতা উভয়টি আল্লাহর জন্য। 46, ইলম শিখুন। 47, প্রতিদিন সকালে মনের সঙ্গে অঙ্গীকার করুন, অর্থাৎ সকালে ঘুম থেকে জেগে নফসের কাছে এ মর্মে অঙ্গীকার নিবে যে আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো গুনাহ করব না। আমার দায়িত্বে যত ফরজ, ওয়াজিব এবং সুন্নত আছে সব ঠিকঠাক মতো আদায় করব। আমার উপর আল্লাহর যত হক আছে, বান্দার হক আছে, সব পুরোপুরি আদায় করব। হে নফস, মনে রেখো, ভুলক্রমে অঙ্গীকারের বিপরীতে কোনো কাজ করলে তোমাকে শাস্তি ভোগ করতে হবে। 48, নফসকে শাস্তি দিন। তওবার সাথে সাথে নফসকে একটু শাস্তিও দিন। যেমন নফসকে বলুন, তুমি প্রতিজ্ঞার খেলাফ করেছ, সুতরাং শাস্তিস্বরূপ তোমাকে ৮ রাকাত নফল সালাত আদায় করতে হবে। 49, পুরো দিন নিজের আমলের মুরাকাবা করুন। শোয়ার আগে যাবতীয় কাজের হিসাব নিন, পরকালের মুরাকাবা করুন, অর্থাৎ প্রতিদিন চোখ বন্ধ করে এই কথার ধ্যান করুন যে এই দুনিয়ায় আমি চিরকাল থাকতে আসিনি। 52, অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নিন। মাঝে মাঝে চোখ বন্ধ করে নিজের অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নিন। 53, ভাবুন, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন কেন? কেন আপনি এখনো জীবিত? পাপাচারের মাঝে ডুবে থাকার জন্য? 54, মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ইসলামের সৌন্দর্য, সৌহার্দ্য ও সম্প্রীতি সম্পর্কে জানুন, দৃষ্টি সংযত রাখুন, এই কল্পনা ধরে রাখুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমানত তার হকদারকে দিয়ে দিতে। সূরা নিসা আয়াত নম্বর 58।
নম্বর 58, আল্লাহর নিয়মের কথা ভাবুন। নিজেকে বোঝান যে আল্লাহর একটা নিয়ম আছে। কেউ যখন কোনো গুনাহের কাজ শুরু করে তখন আল্লাহ তার সঙ্গে ধৈর্য আচরণ করেন। এতেও যদি বান্দা পিছু না হাঁটে তাহলে তার সঙ্গে তিনি কিছুদিন যাবৎ দোষ ত্রুটি ঢেকে রাখার আচরণ করতে থাকেন। এরপরও ফিরে না আসলে আল্লাহ তাকে সাজা দেওয়ার ইচ্ছা করেন। 59, স্ত্রীকে সন্তুষ্ট রাখুন, নিজের নফসের সাথে বিতর্ক করুন, পরিবেশ পাল্টান, গুনাহের পরিবেশ থেকে দূরে থাকুন, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন যাতে একদিকে আপনার ঘুমও পূর্ণ হয়, অন্যদিকে যথাসময়ে ফজরের জন্য উঠতে পারেন। 63, ভাবুন, নির্জনতা আল্লাহ কেন দেন? কেন আল্লাহ তাআলা আমাদেরকে একাকীর সময়গুলো দান করেন? আল্লাহ তাআলা বলেন, আর তুমি তোমার রবের নাম স্মরণ করো এবং একাগ্র চিত্তে তার প্রতি নিমগ্ন হও। সূরা মুজাম্মিল আয়াত নম্বর 8। 64, ফজরের নামাজের বিশেষ গুরুত্ব দিন। 65, প্রতিদিন এক পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করুন, জবানের হেফাজত করুন। 67, নিম্নের 5টি গুনাহ থেকে বাঁচুন। কোরআনুল কারীম অশুদ্ধ পড়ার গুনাহ থেকে বেঁচে থাকা, চোখের গুনাহ থেকে বেঁচে থাকা, মা বোনদের জন্য বেপর্দার গুনাহ থেকে বেঁচে থাকা, অন্তরের গুনাহ থেকে বেঁচে থাকা, পুরুষদের টাকনুর নিচে কাপড় পরার গুনাহ থেকে বেঁচে থাকা, এক মুষ্টির কমে দাড়ি কাটা বা ছাঁটার গুনাহ থেকে বেঁচে থাকা। 68, আল্লাহওয়ালাদের সোহবত গ্রহণ করুন। 69, আল্লাহওয়ালাদের জীবনী পড়ুন। 70, নিম্নোক্ত দোয়াগুলো বেশি বেশি পড়ুন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়া।
অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে মন্দ চরিত্র ও আমল এবং মন্দ কামনা বাসনা থেকে পানাহ চাই। তিরমিজি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও গুনাহ থেকে বেঁচে থাকার উপায়গুলো জানতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।